ছিল প্রসিকিউশনের পক্ষ থেকে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। আমি একজন মুক্তিকামী জনতা এবং একজন আইনজীবী হিসাবে আজকে কোর্টে দাঁড়িয়ে বিজ্ঞ আদালতকে বলি যে এই আসামি আপনারা জানেন সেই শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিকভাবে খ্যাত আয়নাঘরের সৃষ্টিকর্তা অন্যতম একজন কারিগর। এই আয়নাঘর কেন হয়েছিল আপনারা সাংবাদিক ভাইরা জানেন। 1971-এ লাখো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, বাঙালি যেই গণতন্ত্রের জন্য আমরা পাকিস্তান হানাদার বাহিনীকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, এই কয়েকজন অফিসার 2014 সালের বিনা ভোটে আওয়ামী লীগকে ক্ষমতায় আইনে আওয়ামী লীগের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, শেখ হাসিনার ক্ষমতা থাকার লোভ লালসাকে পাকাপোক্ত করার জন্য, হ্যাঁ, আদালতে নিউ মার্কেট থানার 8/7/24 নম্বর একটা মামলা, একজনকে হত্যা করা হয়েছিল গুলিতে, সেই মামলা হত্যা মামলায় তাকে আজকে আদালতে প্রডিউস করা হয়েছে।
আদালতে কি শুনানি হলো? আদালতে কি শুনানি হলো? হ্যাঁ, কয়দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, কি বলল?
10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে এবং বিজ্ঞ আদালতে তার পক্ষে তার আপন বোন উপস্থিত ছিলেন। যেহেতু ভাই আসামি, বোন আসতেই পারেন, তার পক্ষে শুনানি করেছিলেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে উনি গণহত্যার আসামি, ওনার বিরুদ্ধে জেনোসিসের অভিযোগ আছে, এরকম আসামির কোনো প্রকার সাংবিধানিক অধিকার থাকে না, তিনি কোনো প্রকার সাংবিধানিক অধিকার ভোগ করতে পারেন না। সেই হিসাবে আমরা বলেছিলাম যে আজকে যেহেতু প্রসিকিউশন 10 দিনই চেয়েছে, বিজ্ঞ আদালত ওনার অপরাধের তুলনায় এই রিমান্ডের আবেদন অত্যন্ত অপ্রতুল। তারপর বিজ্ঞ আদালত উভয় পক্ষকে শুনে 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।